ইসরায়েল যখন গাজায় একের পর এক বোমা ফেলে ধ্বংসস্তূপে পরিণত করেছে একটি জাতিকে, তখন প্রশ্ন উঠে আসে, এ হামলার পেছনে কারা? শুধুই কি ইসরায়েল, নাকি আরব রাজনীতির আড়ালে লুকিয়ে থাকা কিছু অন্ধকার সত্তা? ইরানে হামলার জন্য ইসরায়েল যে জেটগুলো ব্যবহার করেছে, তার জ্বালানি পূরণ হয়েছে কাতারে অবস্থিত এল উদেদ ঘাঁটি থেকে। আমেরিকান ও ইসরায়েলি যুদ্ধবিমান সেখানে রিফুয়েলিং করে ইরানে আঘাত হানে। অর্থাৎ কাতার অজান্তেই নয়, সচেতনভাবেই এই হামলার অংশীদার। আরব দেশগুলোর মধ্যে একটি অদৃশ্য আয়রন ডোম গড়ে উঠেছে, যারা গোপনে ইসরায়েলকে সাহায্য করছে। অথচ ফিলিস্তিন ইস্যুতে মুখে প্রতিবাদের বুলি আওড়ালেও কাজে তার উল্টোটা করছে তারা। জ্যারেড কুশনারের অ্যাফিনিটি পার্টনার্স নামের একটি বিনিয়োগ কোম্পানি গঠিত হয়েছে সৌদি সরকারের দুই বিলিয়ন ডলার দিয়ে। এই কোম্পানির মালিক ইসরায়েলের বৃহত্তম জাহাজ নির্মাতা স্লোমো গ্রুপের, যারা গাজায় হামলার জন্য মিলিটারি যানবাহন সরবরাহ করেছে। সংযুক্ত আরব আমিরাতের এজ গ্রুপ ইসরায়েলের সাথে ড্রোন তৈরির চুক্তি করেছে। তাছাড়া এলবিট সিস্টেম নামে ইসরায়েলের অস্ত্র নির্মাতা কোম্পানির একটি সাবসিডিয়ারি এখন দুবাই থেকেই পরিচালিত হচ্ছে। এদিকে আরব আমিরাতের মুবাডালা কোম্পানি তামা গ্যাস ফিল্ডের এগারো পার্সেন্ট মালিক, যা থেকে ইসরায়েল সেনাবাহিনী গ্যাস পায়। অর্থাৎ যুদ্ধ চালাতে প্রয়োজনীয় জ্বালানি আসছে মুসলিম দেশ থেকেই। মিশর গত এক দশক ধরে গাজা অবরোধে সক্রিয় ভূমিকা রেখে চলেছে। তারা গাজার মানুষদের পাস করতে দেয় না, বরং ভিসা এবং পারমিটের নামে দুর্দশার সুযোগ নিয়ে টাকা নিচ্ছে। মানবিক সহায়তাও আটকে দিচ্ছে এই সরকার। তুরস্ক সরকার মুখে ফিলিস্তিনের জন্য দোয়া করে, কিন্তু বাস্তবে ইসরায়েলি পাইলটদের প্রশিক্ষণ দিয়েছে নিজেদের কোকা ফায়ারিং রেঞ্জে। তাছাড়া তুরস্ক থেকে ইসরায়েলি সেনাবাহিনীর জন্য তেল সরবরাহ অব্যাহত ছিল পুরো যুদ্ধকালীন সময়ে। এমনকি তুরস্কের ব্যবসায়ীরাই গাজা গণহত্যার সময়ে জাহাজে করে মাল পাঠিয়েছে ইসরায়েলে। পাকিস্তানের অভ্যন্তরীণ গোয়েন্দা কার্যক্রমে ব্যবহার হচ্ছে ইসরায়েলি কোম্পানি সেলিব্রাইটের প্রযুক্তি, যেটি unit eight two zero zero এর সাবেক সদস্যদের দ্বারা গঠিত। একই প্রযুক্তি সৌদি আরব ব্যবহার করে নিজ দেশের নাগরিকদের ফোন হ্যাক করতে। ইসরায়েল এখন কেবল সামরিক শক্তির দেশ নয়, বরং গোয়েন্দা প্রযুক্তির মাধ্যমে মুসলিম দেশগুলোর ভেতরে ঢুকে পড়েছে। আজ বিশ্বের বহু দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাই ইসরায়েলি প্রযুক্তির উপর নির্ভরশীল। প্রশ্ন হল, তাহলে এসব দেশের স্বাধীনতা আদৌ আছে কি?